হাসতেছো কিভাবে তোমার চোখের পানি কই তুমি কি দেখো নাই আমার হাবিব চলে গেছে পর্দা করেছে সেদিন তো কিয়াবতের আলামত শুরু হয়েছে হাবিবের পর্দা কিয়ামত নকিং দা ডোর 1400 বছর হয়ে গেছে কিয়ামতের আলামত শুরু হয়েছে তোমার ভয় লাগে না তুমি কি করছো তোমার চোখের পানি শুকিয়ে গেল কিভাবে তুমি এখনো হাসো কি ভাবে ও আন্তুম সামিদুন তুমি ঠাট্টাই লিপ্ত তুমি মজাক করছো তুমি মস্কারা করছো তুমি টাইম ওয়েস্ট করছো তুমি খ্রিস্টান ইহুদি খ্রিস্টানদের কালচার ফলো করছো তুমি মসজিদ ছেড়ে দিয়েছো কে আমার তোমার ঘরে দরজা আমার নবী যেদিন এসেছিলেন অলৌকিক ঘটনা গোটা আরব ছিল দুর্ভিক্ষে এর আগে দুর্ভিক্ষ ছিল আমার নবির আগমন হয়েছে দুর্ভিক্ষ শেষ হয়ে গেছে আমার কবির আগমনের আরেকটা ছোট ছোট পাথর দিয়ে ধ্বংস করে দিয়েছিল তার মাত্র তিপ্পান্ন দিন পরেই আগমন হয়েছে কিন্তু রবিজির আগমন তো খুশি

নির্ধারিত জায়গায় গিয়ে নামাজ করতে হতো আর মোহাম্মদুর রসুল সাল্লামের কদম পড়েছে গোটা পৃথিবী মসজিদ হয়ে গেছে গোটা পৃথিবীর মাটি পবিত্র হয়ে গেছে তাই আগমনের আরেক অলৌকিকত্ব হল আগের নবীদের আমলে ফেরেস্তারা আসমানে গিয়ে ওহি চুরি করে নিয়ে এসে